Audio Jungle.
আপনারা অংশগ্রহণ করুন, আমাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আজকে এই শুভ উদ্বোধন অনুষ্ঠানে আপনারা আমাদের সাথে আপনারা উপস্থিত থেকে এবং সহযোগিতার হাত বাড়িয়ে আমাদের অনুষ্ঠানটিকে সুন্দর হতে চলছে। দক্ষিন দমদম পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ড কমিটির ব্যবস্থাপনায় বর্ণাঢ্য র্যালি কারবালার ময়দানে তারা ধীরে ধীরে প্রবেশ করছে। আমরা খুব আনন্দিত এবং গর্বিত। আমরা আপনাদেরকে আমরা অভিনন্দন জানাই। আপনারা
চতুর্থ বর্ষ আজকের দিনের আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী হয়েছিলেন। তাই আজকের দিনটাকে আমরা মামাটি মানুষের সরকারকে উদযাপন করছি। আমাদের বিধায়ক অদিতি মুন্সিকে আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে এম এল এ কাপের মধ্য দিয়ে তিনি আমাদের সাথে পায়ে পা মিলিয়ে এলেন এবং তার উদ্যোগেই আজকে এই এত সুন্দর খেলা তিন দিন।
দেবেন প্রভুর অর্থাৎ জগন্নাথ দেবের একটি মূর্তি উপহার দিচ্ছি
ঘুরিয়ে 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 একটু তাকাও
এবং পুষ্পস্তবক ও প্রভুর ছবি দিয়ে
এদিকে। হ্যাঁ,
এবং বরণ করছে। জয় জগন্নাথ। করাচ্ছেন শ্রীমতী কেয়া দাস।
এদিকে এদিকে একটু তাকিয়ে, একটু তাকিয়ে। হ্যাঁ, এই গুলো ইসে চল
দিচ্ছে শ্রীমতী কেয়া দাস।
এদিকে।
মধ্য দিয়ে আমাদের সূচনা হচ্ছে। প্রদীপ প্রজ্বলন করছেন আমাদের বিধায়ক শ্রীমতী অদিতি মুন্সী। আপনারা সবাই হাততালি দিন, জোকার দিন, জোরে একবার জোকার দিন, জোরে একবার জোকার এবং শঙ্খ বাজান। এই সুন্দর সন্ধ্যার হাত দিয়ে শুভ সূচনা হলো আমাদের ঘরের মানুষ।
আমাদের রাজারহাট একশো সতেরো রাজারহাট গোপাল একটু সাথে যাও, আমাদের চেয়ারপারসন মঞ্চে দাঁড়িয়ে আছেন, সবাই ভালো।
ভালো করে এবার বেলুনগুলো।
এই যে আজকে খেলাটা এম এল এ কাপ শুরু হচ্ছে,
কিসের শুভেচ্ছা দেবো? সকল প্লেয়ারদেরকে আমার অনেক অনেক শুভেচ্ছা। আজকে থেকে এম এল এ কাপ শুরু হলো। যারা যারা এখানে অংশগ্রহণ করেছেন তাদের প্রত্যেককে আমার অগ্রিম শুভেচ্ছা রইল।
ধন্যবাদ।
এটা অনেকদিন ধরেই চিন্তা ভাবনা ছিল আমাদের যে এম এল এ কাপটা হবে। তা আজকে দুই তারিখ দোসরা মে, যেহেতু এই দিনটা দু হাজার একুশ সালের দু তারিখে রেজাল্ট বেরিয়েছিল, সেদিন আমাদের অদিতি মুন্সি জিতেছিল আমাদের একশো সতেরো রাজারহাট গোপালপুর বিধানসভা কেন্দ্র থেকে। আমরা সেটাকে ফেলিসিটেট করলাম এবং আজকের দিনে আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও ধন্যবাদ জানালাম যে উনি আজকের দিনে তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী হয়েছিলেন। এবং এই এম এল এ কাপ প্রতি বছরই হবে এবং প্রতি বছরই আমরা এটা আরো বড় করে করার চেষ্টা করব। আমাদের বিধায়ক অদিতি মুন্সি এবং তার সাথে সাথে আমাদের নেতা এই অঞ্চলের দেবরাজ চক্রবর্তী থেকে শুরু করে সবাই আমাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। আজকে আমাদের সমস্ত দক্ষিন দমদম পৌরসভার চেয়ারপারসন, কাউন্সিলররা সবাই, সিআইসি সঞ্জয় দাস সবাই ছিল। আর আমাদের সাংসদ, আপনারা জানেন নিশ্চয়ই, আমাদের সাংসদ সৌগত রায় একটু অসুস্থ হয়েছেন, ওই জন্য তিনি আজকে আসতে পারেননি। এবং পরপর দুই তিন চার চার তারিখে আমাদের ফাইনাল। এইভাবে আমাদের সমস্ত নেতা মন্ত্রীরা আমাদের এখানে এসে উপস্থিত হবেন। আমরা সবাইকেই আমন্ত্রণ পত্র পাঠিয়েছি, সবাই আসবেন এক এক করে, সবার সহযোগিতা নিয়ে, সবার শুভকামনা নিয়ে আমাদের এই খেলা চলবে।
সকলকে ধন্যবাদ বারংবার জানাই, কারণ আবারও বলি, আপনাদের আশীর্বাদ ভালোবাসা না হলে, আপনাদের সর্বোপরি বিশ্বাসটা না পেলে হয়তো আপনাদের জন্য যতটুকু যা করবার সুযোগ করে দিয়েছেন তা আপনারাই করে দিয়েছেন। তাই আজকের দিনে আরো একবার আপনাদের প্রত্যেককে, যতদূর অব্দি আমার গলা পৌঁছাচ্ছে, যারা মঞ্চে আছেন, মঞ্চের সামনে আছেন, আপনাদের প্রত্যেককে আমার কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাতে চাই, কারণ আপনাদের জন্য আমি যতটুকু যা। অনেক কিছু কথা বলতে ইচ্ছে করে, কিন্তু সবসময় বলা হয়ে ওঠে না বা বলার মতন অবকাশও থাকে না। আজও তাই এক আনন্দের পরিবেশকে গুরুগম্ভীর করতে চাই না। হ্যাঁ, আমার কাছে এটা অনেক বড় পাওনা। আমি সত্যি আমার অনুভূতি জানি না কতটা লিখতে পেরেছি বা বোঝাতে পেরেছি, কারণ সত্যি আমরা প্রত্যেকে বিভিন্ন তীর্থস্থানে যাই, ভগবানের দর্শন করতে চাই, তাকে অনুভব করতে চাই, কিন্তু কখনো সেই দেবগৃহ নির্মাণের।
চোখ রাখুন Biswa Tv তে, যার সততাই শেষ কথা।